বন্ধুরা, শান্তিপুর চলে এসেছি। টাইম লাগলো দু ঘন্টা তিরিশ মিনিট, পুরো দু ঘন্টা তিরিশ মিনিট টাইম লাগলো। এখান থেকে এদিকটা হচ্ছে মেন গেট, টিকিট ফিট যদি কাটে এই ভেতরে, এটা হচ্ছে মেন গেট। এই ট্রেনটা আবার চলে যাবে শিয়ালদা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে জগদ্ধাত্রী তাপ কাপড় হাট। এই বিল্ডিংটা পুরোটাই কাপড়ের মার্কেট। এখানে শুধু কাপড়, জামা, মেয়েদের সব কিছুই পাওয়া যায়। তো আসতে পারেন এই বিল্ডিংটা। এই বিল্ডিংটা নতুন হয়েছে। এখানে গাড়ি ফাড়ি পার্কিং করার জায়গা আছে। এই দুটো বিল্ডিংয়েই আপনার কাপড় জামা মার্কেট পুরো অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, এই জিনিস কেনার আগে অবশ্যই মার্কেট যাচাই করে তবেই কিনবেন।
এর কি দাম? হিসাবে দাম আছে।
এটা কি দাম আছে?
এটা পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা পিস।
এটা কি দামে দিতে পারবে?
এটা দেড়শো টাকা পড়বে, দেড়শো টাকা পড়বে।
হ্যাঁ, কমে যাবে না
দাম পাইকারি দাম, আমার বলতে হয় না। আমার সব সব সকালবেলা সব বেশি বেশি নিয়ে যায়, বলতে হয় না। এর বোতাম আছে, এগুলোর বোতাম, এর বোতাম আছে, এগুলো বোতাম।
দাদা? এর বান্ডিলটা কই? এর বান্ডিলটা কই দাদা? এর বান্ডিলটা,
কোনটা? এই বান্ডিলটা দিলাম তো আপনার কাছে।
কোনটা?
এই এর বান্ডিল।
না না, এইটা এইখানে কোথাও গেল।
এই যে
এই মালটা, এই মালটা ভালো আছে।
তো চারটে করে আছে নাকি? চারটে করে আছে,
হ্যাঁ, চারটে করে।
চারটে করে আছে।
না, চারটে করে আছে।
একশো পঁয়তাল্লিশ বললেন তো?
না না, দেড়শো টাকা এটা, পঁয়তাল্লিশ টাকা এটা।
দেড়শো টাকা। এটা নিয়ে নাও,
এটা একশো পঁচাত্তর নেওয়া,
দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
একশো পঁচাত্তর নেওয়া।
এক পিসের দাম দেড়শো টাকা। এর মধ্যে চার পিস আছে।
পাইকারি দাম খুচরো দাম বলতে হবে না।
দুটো দুটো নিয়ে নেবো, দুটো তাহলে নিয়ে নেবো। একশো পঁয়তাল্লিশ করে নাও, আমারটা নিয়ে নাও।
দুটো আর এক প্যাকেট দিয়ে দাও। এটা আর আছে তো?
এই কোয়ালিটি
হ্যাঁ,
হ্যাঁ, সেম সেম।
সেম কোয়ালিটি,
এগুলো কি? এগুলো কি?
এটা ডিসে এগুলোর দাম বেশি। এগুলো ডিসে এটা গোল গোলা, এটা এলান আছে, এটা দুশো কুড়ি টাকা দাম আছে।
কত করে? এলেন
দুশো কুড়ি
হ্যাঁ, এটা দুশো দশ টাকা।
এলেন মানে এলান কাট, এলান কাট।
এটা আলাদা, যে মাল নেন ওই ওই কোয়ালিটি।
অ্যালান কাট
এটা ডিসেম কাপড়ের। হুম, ডিসেম কাপড়, এটা ডিসেম, ডিসিএম।
গরমে তো চলবে।
হ্যাঁ, ভালো পাওয়া যেত কোম্পানি মাল এটা।
কোম্পানির মাল নেবো,
দাদা এইটা, দাদা দাদা এইটা, এইটা কি রেট আছে?
ওটা পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা পিস।
পিস।
হুম, সেটা খুলছি। হ্যাঁ,
হুম, কাপড় ভালো হয়।
এর ঝুল মনে কম আছে একটু।
কাপড়টা
এটা ছাপ্পান্ন ঝোল আছে, এই এলানাতে কম আছে।
দেখুন বন্ধুরা, একশো পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, এই কম আছে।
এই ঝোলটাই চলে বেশি।
পিস।
এটা তো বড় ঝোল।
হ্যাঁ, গোল গলা, তাই তো? এর উপরে ওই ইয়ে দেওয়া হবে কি? বোতাম দেওয়া, বোতাম দেওয়া হবে?
ওই দোকানটা ওই তিন বান্ডিল, ওই ওই পাশে, ওই দোকানটায়।
কাকা সব আউট অফ স্টক।
কেমন লাগলো?
এটা কি শাড়ি দাদা?
এটার নাম নাম তাজ ফিটিং, তাজ প্রিন্ট,
তাঁত ফ্রি, তাঁত পিন, তাঁত পিন। এটা ফুলবাড়ি কাজ।
ফুল বডি কাজ আছে।
আচ্ছা, দাম কি আছে এটা?
এটা আড়াইশো টাকা,
আড়াইশো। এটা ক হাত হবে? এটা বারো হাত।
বারো
এগুলো সব মানে এই তো তাঁত প্রিন্ট, তাই তো?
এই যে কালারগুলো হবে।
আচ্ছা, দেখুন বন্ধুরা, সে তাঁত প্রিন্ট, এত কালার আছে।
দাদা জায়গা ছোট, এত ছবি তুললে হবে না, জায়গা ছোট, এখানে ছবি তুললে হবে না, ওই সাইডে চলে যান।
ডিপের মধ্যে পড়বে।
দেখুন বন্ধুরা, এগুলো সব জামদানি,
ওটা ডিপ সেট, ওটা ডিপ সেট, ওটা ডিপ সেট,
সব জামদানি সাড়ে তিনশো টাকা আছে, তিনশো চল্লিশ টাকা আছে।
কালার আছে, দেখুন না, অনেক কালার আছে।
আমার আমার এক জায়গায় যাওয়ার আছে আর এমনি দোকানে
বাহ, কালারও অনেক অ্যাভেলেবেল আছে,
এটা বয়স্কদের
সব জামদানি, পুরো একদম নরম কাপড়ের মধ্যে সব জামদানি।
এই যে বয়স্কদের, বয়স্কদের কালার, এই কালারও ভালো লাগবে। এটা সাদার উপরে আছে তো ভালো লাগবে, সাদার উপরে ভালো লাগবে।
এগুলো নিচ্ছ তো অসিদা? এগুলো নেবে তো?
এইগুলো বাঁচলেন কি দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে তিনটে,
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, সব জামদানি।
এটা কি? হ্যাঁ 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 এরম নেওয়া হয়েছে, এরম নেওয়া হয়েছে, এরম নেওয়া হয়েছে একটা সেম।
হুম,
হ্যাঁ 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 সেম নেওয়া হয়েছে। পিঙ্ক কালারটা উপরে হবে না একটু? এর উপরে, এর উপর পিঙ্ক, পিঙ্ক।
এই দুটো নাকি? এই দুটো
না না ওই ওই ওখানে না না এইগুলো এর উপরে চাইছি।
পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার, কিসের উপর পিঙ্ক?
দেখুন বন্ধুরা, যা শাড়ি নেবেন এখান থেকে তিনশো চল্লিশ, সাড়ে তিনশো, সব একই দাম, আর বিভিন্ন রকম কালার অপশান আছে। এটা কি বেনারসি না দাদা? এটার দাম কি আছে বেনারসি?
বিভিন্ন রেঞ্জে আছে এগুলো, এখন সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো। নুয়ে দেখ, বেনারসি সাড়ে ছশো টাকা,
এটার দাম কত আছে?
সাড়ে আটশো, সাড়ে আটশো টাকা। দারুণ কালার। দেখুন বন্ধুরা, বিভিন্ন রকম কালারের সব পেয়ে যাবেন। ঠিক আছে, নাম্বারটা চাই খালি আমার। ছিটতে হবে না, ছিটতে হবে না, ছিটতে হবে না, আমাকে দিন, আমাকে আমাকে দিন না, ছিটতে হবে না, খালি বিলটা দিন, খালি
লিখে দেবো
ফোন নাম্বারটা লিখে দিন না আপনার, খালি আমি শো করিয়ে দেবো আবার।
ফোন নাম্বার লিখো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পৌঁছাবে আপনাদের কাছে। তা বন্ধুরা, তাহলে এখানকার মতো টাটা। আজকে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।